ক্যারিয়ার তৈরি করতে ব্যর্থ, যোগ্য ছেলে মেয়ে হয়ে উঠতে পারার ক্ষেত্রে ব্যর্থ, নিজের শারীরিক আকার আকৃতিও ঠিক রাখতে পারোনি। প্রতিটা ছোটোখাটো বিষয় দুশ্চিন্তা করো। যাদের নিজের বলে ভাবতে তারা একে একে সবাই ছেড়ে গিয়েছে। কোথাও সেভাবে সম্মান ভালোবাসা পাও না। যাকে ভালোবাসতে সেও তোমাকে যোগ্য মনে করেনি। জীবনের সব কিছুর থেকেই প্রায় আগ্রহ হারিয়ে ফেলেছ। কোথায় যাবে, কি করবে কিছুই স্পষ্ট নয়। তোমার মনে হচ্ছে যে বয়স হয়ে যাচ্ছে, আর সেভাবে কিছু করে ওঠা যাবে না। ঘরের ভেতর চুপচাপ পড়ে থাকাতেই কিছুটা শান্তি খুঁজে পাও। ওপরের সব কটা বা কয়েকটা যদি তোমার সঙ্গে হয়ে থাকে, তাহলে নিজের সম্পর্কে একেবারেই ঠিক ভাবছো। তোমার দ্বারা কিছু হবার নয়, সম্ভবই না, কোনোভাবেই নয়। কাট্টু। আর না হলে যদি পরিস্থিতি বদলাতে চাও, বসে বসে মার না খেয়ে সব কিছু ছিনিয়ে নিতে শেখো। নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে তুলে নাও। ঘাড় নিচু করে পরিশ্রম করো। একটা পথেই অন্ধের মতো টিকে থেকো না। কোনো কোনো পথে নিজের সম্ভাবনাকে খতিয়ে দেখতে পারো, সেই সমস্ত পথ আবিষ্কার করো। কষ্ট হবে, যন্ত্রণা হবে, একদম ভালো লাগবে না, কিন্তু মনে রেখো, জীবনে কড়া ওষুধ তোমায় খেতেই হবে। কেউ এসে তোমায় চামচে করে দুর্দান্ত একটা জীবন উপহার দিয়ে যাবে না। আজ অবধি তুমি অনেক কিছুই পারোনি, আজ পর্যন্ত পেরে যেতে যেটা লাগে সেই অবধি তুমি পৌঁছাতে পারোনি। লজ্জা লাগে না নিজেকে এভাবে পড়ে পড়ে মার খেতে? বাইরেটা দেখো, দুনিয়া ক্রমশ এগিয়ে চলেছে। তোমার থেকেও যারা দুর্বল, কখনো জাস্ট পরিশ্রমের জোরেও তারা নিজেদের জন্য কিছু একটা করেছে, আর তুমি ঘরে বসে বসে হতাশা বিলাস করছো। গায়ে অস্বস্তি হয় না এই জীবনটা নিয়ে? মনে হয় না অনেক হলো, এবার কিছু করতে হবে? নিজেকে দুর্বল ভেবে বসে থাকলে কেউ তোমার সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেবে না, তোমাকে টেনে তুলবে না। নিজেকে ভাঙো, নতুন স্কিল শেখো, একটু একটু করে উন্নতি করো। ভালো লাগুক না লাগুক, অবিরাম লেগে থাকো। আর শোনো, যে বয়সেই থাকো না কেন, আজই যদি নিজেকে না বদলাতে শুরু করো, জীবনকে ইতিবাচক দৃষ্টিতে না দেখতে শুরু করো, এই হতাশার উপলব্ধি যেটা আজ করছো না, আগামী 10 বছর পরেও করবে, আর সম্ভাবনা আছে পুরো জীবনেই করবে। তাই ওঠো, নিজেকে জেনুইন একটা ঝাঁকুনি দাও। দেখো এতগুলো বছর ধরে কি মারাত্মক ক্ষতিটা তুমি নিজের সাথে করে এসেছো। এসব আর করা যাবে না। নিজের আত্মসম্মান, মর্যাদা, সাফল্য সব কিছু অর্জন করতে হবে এবার, সব কিছু। আর তুমিও পারবে।
বিশ্বাস রাখো আর লেগে থাকো, কারণ তুমি না বদলালে তোমার পরিস্থিতি কোনো দিনই বদলাবে না। তোমার বর্তমান পরিস্থিতিটা তোমার এখনকার অবস্থা মাত্র, ভবিষ্যতের বাস্তবতা নয়। মানুষ চেষ্টা করলে সব কিছু পারে। লেগে থাকো, জেদে থাকো, অবশ্যই তুমিও একদিন সাফল্য পাবে।